আজকের আইন বলছে, ডকুমেন্ট বলছে, আমার রাজ্যের বিজেপির ম্যাক্সিমাম জন অনুপ্রবেশকারী, তৃণমূলেও বহু অনুপ্রবেশকারী, সিপিএম এর তো sujanchakraborty থেকে কংগ্রেসের adhirchowdhury এরাও অনুপ্রবেশকারী। কিছুদিন আগে পর্যন্ত অমিত শাহ কথার মধ্যে চাতুরতা ছিল, বলতো শরণার্থীদের নাগরিকত্ব দেবো আর অবৈধ অনুপ্রবেশকারী বা ইলিগাল মাইগ্রেন্টদের ডিটেনশন ক্যাম্পে রাখবো। মানুষ শরণার্থী কারা বুঝতে পারতো না। কিন্তু গতকালকে, গত পরশু ঝাড়খণ্ডে যেটা বেরিয়েছে সবকিছু ঊর্ধ্বে উঠে তিনি কিন্তু খোলস ত্যাগ করে বলে দিয়েছে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ঝুলিয়ে ওপরের দিকে পা নিচের দিকে মা মাথা করে পেটানো হবে। অর্থাৎ দু হাজার চব্বিশ সাল এরা আসলে নিজেদের মুখোশ খুলে ফেলছে, আসলে কি করতে চাইছিল সেইটা এবার স্পষ্ট করে দিচ্ছে।
সাহেবগঞ্জে দলের পরিবর্তন যাত্রায় বক্তব্য রাখতে গিয়ে অমিত শাহ বললেন যে ঝাড়খণ্ডে যদি bjp সরকারে আসতে পারে তাহলে বাংলাদেশি অনুপ্রবেশকারীদেরকে উনি উল্টো করে ঝুলিয়ে আর কি সোজা করবেন। কি বলবেন?
দেখুন, এই ভিডিওটা আমি দেখেছি, এই ভিডিওটা সবচেয়ে বেশি আনন্দ পেয়েছে তারা বাংলাদেশি অনুপ্রবেশকারী, কারণ অনুপ্রবেশকারীরা জানেই না তারা অনুপ্রবেশকারী, মানে কে অনুপ্রবেশকারী আর কে অনুপ্রবেশকারী নয়। যেমন এই যে অমিত শাহ যাদেরকে পাশে বসিয়ে বক্তব্যটা রাখছেন তাদের মধ্যে বেশি অনুপ্রবেশকারী। আজকের আইন বলছে, ডকুমেন্ট বলছে, আমার রাজ্যের বিজেপির ম্যাক্সিমাম জন অনুপ্রবেশকারী, তৃণমূলেও বহু অনুপ্রবেশকারী, সিপিএম এর তো sujanchakraborty থেকে কংগ্রেসের adhirchowdhury এরাও অনুপ্রবেশকারী। তাহলে মজা গল্পটা হচ্ছে উনিশশো পঁচিশ সালে ভারত মানে আরএসএস যে পরিকল্পনা করেছিল দু হাজার চব্বিশ সালের মধ্যে তারা আর্য রাষ্ট্রে ফিরে যাবে বা ভারতের আহ হিন্দু রাষ্ট্র করবে। হিন্দু রাষ্ট্রের একটা অন্যতম পার্ট হচ্ছে দাস ব্যবস্থা। যে দাস ব্যবস্থার আইনটা ওরা কায়দা করে করে ফেলেছে সি এর মাধ্যমে, পরিবারের একজন বেনাগরিক হলে সবাই বেনাগরিক, বংশ পরম্পরা বেনাগরিক, এটা হচ্ছে। এখন এই যে এনআরসি বা এনপিআর বা এই জাতীয় বিষয়, এটা কবে আরম্ভ হয়েছে? এই আইনটা হচ্ছে দু হাজার তিন সালে অটল বিহারী বাজপেয়ীর সময়। কিন্তু গল্প হচ্ছে দু হাজার তিনের এনআরসি আইনের পর থেকে আজ পর্যন্ত যত আন্দোলন হচ্ছে সবটাই ঢপের আন্দোলন। কেন জানেন ঢপের আন্দোলন? এই যে আমি এখন বেরোচ্ছি, আপনাকে ইন্টারভিউ দিতে দেওয়ার আগে আমি তো বেরোচ্ছিলাম, আমি লালবাজার যাচ্ছিলাম পুলিশ কমিশনের কাছে দেখা করতে, কারণ আমার কাছে একটা খবর এসছে জামালপুরে, জামালপুর থানায় পার্থ বলে একজন কনস্টেবল, সে সে ইয়ে লেখে, কি বলে, ওয়ারেন্ট ইস্যু করে। তার কাছে একটা কেস এসছে উনিশশো তিরাশি সালে না চুরাশি সালে একজন ইলিগাল মাইগ্রেন্ট হয়েছিলেন।
গ্রেপ্তার হওয়ার পর সে জামিন পেয়েছে, জামিন পাওয়ার পর সে অ্যাবসকন হয়ে গেছে, আবার পঁয়ত্রিশ বছর পর তাকে ধরার জন্য ওয়ারেন্ট বেরিয়েছে। আমি এই ঘটনার পরে আমি এনডিপিআই পার্টির প্রতিষ্ঠাতা এবং সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট অরুণ মাঝিকে ফোন করলাম। অরুণ মাঝি বললেন উনিশশো বিরাশি সালে ইলিগাল মাইগ্রেন্টের আমার কয়েকটা কেস আছে। আমি বললাম আমাকে একটু ডকুমেন্ট পাঠিয়ে দেবেন। আর এই পুলিশের কাছে যাচ্ছি আমার গবেষণায় যাতে পুলিশরা হেল্প করে, মানে কাগজপত্র দেয়। এবার উনিশশো নিরানব্বই সালের একটা কাগজ পেলাম, যে কাগজ ভারত সভা হলে এগারোটা পার্টি মিটিং করেছে। সেই মিটিং এর বিষয়বস্তু হচ্ছে তেরো মাসের bjp সরকার উনিশশো আটানব্বই সালে তারা লাল কার্ড আর সবুজ কার্ডের ব্যবস্থা করছিল ভারতবর্ষে। অর্থাৎ ইলিগাল মাইগ্রেন্টরা ভারতবর্ষে থাকতে পাবে, মানে জাস্ট একটা অনুমতি পাবে যে ইলিগাল মাইগ্রেন্ট তার লাল কার্ড, তার বাড়িঘর জমি জায়গা কিছু থাকবে না, সে কাজ করে খাবে। তাহলে গল্পটা হলো, তাহলে আমরা দু হাজার তিনটাই সর্বনাশ করে দিয়েছি উদ্বাস্তুদের, এসব বলি কেন? তাহলে আমরা কেন দু হাজার তিনের বিরুদ্ধে শুধুমাত্র লড়াই করেছি? তাহলে তো এই ইলিগাল মাইগ্রেন্টের আইন তো অনেক আগে থেকে। হ্যাঁ, ব্রিটিশ যুগের যে পাসপোর্ট অ্যাক্ট এবং বৈদেশিক আইন, এই আইনগুলো স্বাধীন ভারতে উনিশশো পঞ্চাশ বা উনিশশো ছেচল্লিশের সময় পরিবর্তন হয়নি। উনিশশো ছেচল্লিশের যে ফরেনার্স অ্যাক্ট, সেটা স্বাধীন ভারতে পরিবর্তন হয়নি। ফলে ইলিগাল মাইগ্রেন্টের নীতি আইন রয়ে গেছে স্বাধীনতার পর থেকে। ফলে তখন থেকেই কিন্তু ইলিগাল মাইগ্রেন্ট ধরা হচ্ছে। মানুষ যাতে বুঝতে না পারে সেই জন্য এনআরসি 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 করে বিষয়টাকে মতুয়াদের দিকে ঠেলে দিয়েছে। আসলে এটা একটা আইওয়াস। তো অমিত শাহ যেটা বলতে চেয়েছেন, উনিশশো আটানব্বই সালের যে কাগজ, সেই পত্রিকাতে আমি পাচ্ছি, সেখানে বলছে মুসলমানরা অনুপ্রবেশকারী, হিন্দুরা শরণার্থী। এই মুসলমানরা অনুপ্রবেশকারী, হিন্দুরা শরণার্থী, এই ন্যারেটিভ আজও চালিয়ে চালিয়ে হিন্দুত্ববাদীরা মানুষগুলোকে বেনাগরিক করে দিল। কিন্তু প্রকৃতপক্ষে আইনে এরকম কিছুই লেখা নেই। আইনে ইলিগাল মাইগ্রেন্ট যে কোনো ধর্মের মানুষ হতে পারে, যার পাসপোর্ট ভিসা না নিয়ে এসেছেন এবং সিটিজেনশিপ সার্টিফিকেট নেই। অমিত শাহ এই কথার মধ্যে একটা জিনিস ক্লিয়ার হলো, আমরা যারা এই কাজ করছি তাদের কাছে স্পষ্ট। কিছুদিন আগে পর্যন্ত অমিত শাহ কথার মধ্যে চাতুরতা ছিল, বলতো শরণার্থীদের নাগরিকত্ব দেবো আর অবৈধ অনুপ্রবেশকারী বা ইলিগাল মাইগ্রেন্টদের ডিটেনশন ক্যাম্পে রাখবো। মানুষ শরণার্থী কারা বুঝতে পারতো না। কিন্তু গতকালকে, গত পরশু ঝাড়খণ্ডে যেটা বেরিয়েছে, সবকিছু ঊর্ধ্বে উঠে তিনি কিন্তু খোলস ত্যাগ করে বলে দিয়েছে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ঝুলিয়ে ওপরের দিকে পা, নিচের দিকে মা মাথা করে পেটানো হবে। অর্থাৎ দু হাজার চব্বিশ সাল এরা আসলে নিজেদের মুখোশ খুলে ফেলছে। আসলে কি করতে চাইছিল সেইটা এবার স্পষ্ট করে দিচ্ছে। এবং সবচেয়ে এই যে এই যে আমাদের দেশের যারা ইলিগাল মাইগ্রেন্ট, এরা সম্মোহিত হয়ে আছে, এরা একটা পাগল হয়ে আছে, এরা বুঝতেই পারছে না, এখনো যখন বুঝতে পারছে না পৃথিবীর কারো ক্ষমতা নেই এদের বাঁচানোর। আমরা বহু চেষ্টা করছি বাঁচানোর জন্য, কিন্তু এরা এতটাই শয়তান, এরা আমাকে সকাল থেকে রাত পর্যন্ত অভিশাপ দেয় আর বলে চটি চাটা চটি চাটা, খিস্তি খামারি করে। অথচ আমি বলি যে কিছুদিন পরে দেখবি ওই ওঙ্কারনাথ বাবা বলে একটা মূর্তি আছে, দেখবে সে রোগা মতো এরকম ভাবে দাঁড়িয়ে থাকে, তা মনে হয় এক হাজার বছর আগের পুরনো। আসলে উনিশশো ছিয়াশি না সপ্তাশি সালে সুখেন বাবু নাকি এক নাম নাম নিয়েছিল ওঙ্কারনাথ, ডুমুরদহ তার আহ আশ্রম। তো তার ওই রকমই আমারও ছবিটা এরকম করে দেবে, করে দিয়ে ভগবান ছিল কৃতদাসরা বলবে আমাদের বাঁচানোর চেষ্টা করেছিল, সেদিন আর কিচ্ছু হবে না, আমারও কিছু যা মানে আমি আর হতাশ হয়েই মরে যাবো, আর কি করবো, এদের বাঁচানো গেল না। অর্থাৎ অমিত শাহ যেটা কথা বলেছেন, অমিত শাহ বেআইনি কিছু বলেননি, অমিত শাহ আইনের কথা বলেছেন এবং অমিত শাহরা ওটাই করতে চলেছে, করা হয়ে গেছে। গতকাল থেকে আমার তিনটে ফোন এলো যাদের পাসপোর্ট বাতিল হয়ে গেছে।
আপনারা দেখছেন আওয়াজ রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.